নীলা মার্কেট গিয়ে এভাবে ধোকা খাবো ভাবতেও পারিনি। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি নীলা মার্কেট ঘুরতে। তো এখন বাসা থেকে বের হয়ে একটু হাঁটতেছি, যদিও আমার বাসার সামনে থেকে অটো বা রিক্সা পাওয়া যায়। আজকে একটাও অটো রিক্সা কিছুই ছিল না। তো বাবা মেয়ে ওরাও হাঁটতেছে, আমরা একটু সামনে হেঁটে যাচ্ছি দেখি পাই কিনা। তো অনেকক্ষণ পরে একটা রিক্সা পেলাম। তো এখন অটো রিক্সার মধ্যে উঠে পড়েছি। আর আমরা আজকে অটো রিক্সা দিয়েই যাব নীলা মার্কেট। এখান থেকে রিক্সা দিয়ে যাব, যেহেতু অনেক গরম আর রিক্সার মধ্যে বাতাস খেতে খেতে যাব, এটার আলাদাই একটা মজা। যেহেতু বিকেলবেলা করে বের হয়েছি, সূর্যটাও ডুবে গিয়েছে আর অনেক ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো আমরা আজকে রিক্সায় করেই যাচ্ছি। আর মুনতাহা তো খুবই খুশি, ওনার চেহারা দেখেই বুঝতে পারতেছেন। তো ওকে বলতেছি একটু হাই দাও, উনি তো একদম লজ্জায় লাল হয়ে গেছে। আসলে উনি ক্যামেরা ধরলেই এমন করে, ও যখনই দেখে যে আমি ক্যামেরা ধরে আছি তখনই ও খুবই লজ্জা পায়। তো এই তো মেয়ের অবস্থা। আর খুবই ভালো লাগতেছিল, একদম ফাঁকা জায়গা আর অনেক ঠান্ডা হাওয়া দিচ্ছে। যদিও জ্যামের শহরে অনেক গরম হাওয়া দেয়, তবে এখানে অনেকটাই ঠান্ডা বাতাস, যেহেতু খোলামেলা জায়গা। আর 300 ফিটের অবস্থা তো দেখতেই পাচ্ছেন। আসলে যত যাই হয়ে যাক না কেন এখানে এসে তো সেলফি তুলতেই হবে। যদিও আমি এখান দিয়ে যাতায়াত করি, তারপরেও কোনোদিনও এসে এখানে একটা সেলফি তুলি না বা এখানে 5 মিনিট দাঁড়াইও না। এদিক দিয়ে যাতায়াত করলেও এখানে আসলে আমার তেমন একটা নামাও হয় না আর ছবি তোলাও হয় না। তো সবাই এখানে এসে একটা হলেও ছবি তুলে, কিন্তু আমরা ধারের মানুষ হয়ে এখন পর্যন্ত একটা ছবি তুলতে পারলাম না, এটাই হচ্ছে আফসোস। তো এই যে গরম, তারপরেও দেখতে পাচ্ছেন মানুষের অবস্থা। রিক্সা থেকে নামার সঙ্গে সঙ্গে মেয়ের বায়না শুরু হয়ে গিয়েছে, উনি এই বেলুনগুলা নেবে আর খুবই কান্না করতেছিল। আর শুরুর দিকে ওকে এই জিনিসটা নিয়ে দিতে চাচ্ছিলাম না, যেহেতু ও হাতে রাখবে আর একটু ঘুরবো ফিরবো, আর এই জিনিসটা নিয়ে ঘোরাফেরাটা একটু কষ্টকর। তো মেয়েকে কোনোভাবেই বোঝাতে পারতেছিলাম না, তো কী আর করব, তাই মেয়েকে কিনে দিলাম। এখন চলে আসলাম এই পার্কের ভিতরে। তো এখানে এসে দেখতেছি অনেক জ্যাম আর অনেক মানুষ। আসলে এত মানুষ বের হয়েছে যে কি আর বলবো, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর গরমের মধ্যে ভেবেছিলাম যে আমরাই হয়তো বা বের হয়েছি, আর কেউ বের হয় নাই। তবে বাহিরে এসে দেখতেছিলাম যে অনেক মানুষের ভিড়। বাসার চার দেয়ালের মধ্যে থাকলে আসলে বোঝাই যায় না যে পৃথিবীটা কতটা সুন্দর। আর এদিকে মেয়ে তো দোলনা দেখে দোলনায় বসার জন্য খুবই বায়না ধরেছে। যেহেতু ও ছোটো, তো ওকে তো আর একা একা দোলনাতে বসাতে পারি না, তাই নিজেও বসলাম। ওর আব্বুকে বলেছিলাম ও বসার জন্যে, তো আমাকে বলল যে তুমিই বসো ওকে নিয়ে। তার মধ্যে তো মেয়ে একটা বেলুন নিয়েছে, যেটা নিয়ে খুবই জ্বালা হচ্ছে। তো ওই জিনিসটাকে ও হাত থেকে রাখতেছেও না, ওর বাবার কাছেও দিচ্ছে না, আর নিজে ওর থেকে বেশি যত্ন ওই বেলুনটারই নিচ্ছে। তো আমার তো বারবার ভয় লাগতেছিল যে মেয়েটা না জানি পড়েই যায়, যেহেতু ও মানে ঘুরতেছে যে তারপরে ও বেলুন নিয়ে খেলতেছে, ওর কোনো এটা খেয়াল নাই যে একটু ভয় পাবে বা পড়ে যাবে, এটার দিকে ওর কোনো খেয়াল নাই।
ও শুধু বেলুন নিয়ে খেলতেছে, আর আমার পাশেরই একটা সিট ফাঁকা ছিল, তো বারে বারে বলতেছে যে আম্মু আমি ওখানে বসবো, ওখানে বসবো। ও আমার কোল থেকে বারবার নেমে যাচ্ছিল। তো অনেক কষ্ট করে আর কি জোর করে টেনে মেয়েকে ধরে রেখেছি। আর আমারও খুব কষ্ট হচ্ছিল, খুবই হাতে ব্যথা পেয়েছি, যেহেতু মেয়েটা বারবার পিছলিয়ে পড়ে যাচ্ছিল, ও নিচে নেমে যাচ্ছিল। আসলে ও তো বুঝে না যে এখান থেকে নামলেও ব্যথা পাবে বা পড়ে যাবে। তো কি আর করব, মেয়েকে নিয়ে আর কি অনেক কষ্টেই বসেছিলাম। আর আমি খালি বারে বারে ভাবতেছিলাম যে কখন এটা শেষ হয়ে যাবে, কখন নেমে পড়ব। আসলে আগে কখনো উঠিনি, এই ফার্স্ট টাইম উঠলাম, আর আমার খুবই মাথা ঘোরাচ্ছিল। তো ওখান থেকে নেমে গিয়েছি। তো এখন মুনতাহার আব্বু বলতেছে চলো আমরা একটু ওইদিকে যাই কিছু খাওয়ার জন্যে। আর এত মানুষের ভিড়, কি খাবো সেটা বুঝতেই পারছিলাম না। আর নীলা মার্কেট যে জিনিসটার জন্য বিখ্যাত সেটা হচ্ছে চাপটি। আর এত গরম পড়েছে যে হাঁসের মাংস আমি নিতেই চাচ্ছিলাম না। তো মুনতাহার আব্বুকে বলেছিলাম যে ভর্তা আর চাপটি নাও, এটাই খাবো আজকে। পরে ওনারা বলতেছে যে হাঁসের মাংস ছাড়া ওনারা চাপটি বিক্রি করবে না। যদিও অন্যান্য বার এসে আমরা শুধু ভর্তা আর চাপটি খেয়েছিলাম, বাট এবার কি করতেছে না, যেহেতু এটা ঈদের পরের সময় আর অনেক মানুষের ভিড়, তো ওনারা আসলে এই সুযোগটাকে আর কি ওনারা কাজে লাগাচ্ছিল। এক প্লেট মাংস নিতে হবে, তারপরে যত খুশি তত চাপটি নিতে পারবেন। পরে কি আর করব, এক প্লেট মাংস নিলাম, যেহেতু এসেছি খাওয়ার জন্য, তো না খেয়ে তো আর বাসায় ফিরবো না। তো এক প্লেট মাংস আর চাপটি খেয়েছিলাম। আর এত গরম পড়েছে, তার মধ্যে আসলে এত ঝাল ছিল যে কি আর বলবো, পানিই খেয়েছি 2 বোতল। তো চাপটি খেয়ে তারপরে সন্ধ্যা নেমে গেল। তো এখন বাসার দিকে চলে যাচ্ছি, ঘোরাফেরা শেষ। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।